চাদরগুলো দিয়ে দেন। জি। হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে। চাদরগুলো দিয়ে দেন। জি। হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে। তোমার কথায় কেমনে হব রাজি? কাজীর বেটি দুঃখ মনে কথা নাকি বলে, হাজির বেটা পড়লো ফেরে বোঝাই কোন ছলে। সিনেমা দেখা মেয়ে মানুষ ঘরে রাখা দায়, অবশেষে রাজি হতে হলো নিরুপায়। হাজির বেটা বলে শোনো শোনো গো সুন্দরী, আমার সুটো আমার জামা পড়ো তাড়াতাড়ি। দুই বন্ধুর মতো তারা গেল সিনেমাতে, রাস্তা তাদের জানা আছে সন্দেহ নাই তাতে। বিয়ের আগে কত গেছে হিসাবকে বা রাখে। হলের সামনে দাঁড়িয়ে গেল লাগলো আলোর ছটা, হলের সামনে দাঁড়িয়ে গেল লাগলো আলোর ছটা। অনেক দিনের পুরাতন বন্ধুর সাথে হলো দেখা। বন্ধু বলে ওরে বন্ধু এটা কে তোর হয়, বন্ধু বলে ওরে বন্ধু এটা কে তোর হয়, বন্ধু বলে ওটা আমার শালার পরিচয়। এখন অনেক বড় গজল বলবো না, এই এক টাকাও কেউ দেয়নি, আমাকে খেপা পেয়েছে নাকি?
টাকা না দিলে কিভাবে বলবে?
দেন সবাই টাকা দেন।
দেন টাকা দেন।
কত গজল শুনবেন আপনি? এখন তো গজল বলি না, মানে আগের মতো বক্তব্য এখন আর আমি সে বক্তব্য রাখি না। এখন যাতে মানুষের কিছু কাজ হয় সেরকম কিছু রাখি। আগে যে বক্তব্যগুলো রাখতাম ওগুলো এখন আর রাখি না, সুরসার করে রাখি না, ওসব উল্টো পাল্টা আর করি না। হ্যাঁ জাফর দেন, দিয়েছেন টাকা? জি মাশাআল্লাহ। আদেশ করিল আল্লাহ পবিত্র কোরআনে, আর বিবাহ করিতে যত আদম সন্তানের। কোরআনে আদেশে আল্লাহ যদি না করিত মানুষের বংশ সব ধ্বংস হয়ে যেত। কিন্তু হ্যাঁ বর্তমানে হতেছে এমন, বেটির বিয়েতে বেটার বাপ নিচ্ছে কত পণ, কেহ সোনা দানা নিচ্ছে, কেহ টাকা করি, কেহ জমি জায়গা নিচ্ছে, কেহ নিচ্ছে বাড়ি। আবার কত বাপজি বলে নিব না গোপন, বেটা বেটি সাজিয়ে দিক বিয়াই আপন। টাকার বেলায় সাধু সাজে, জমির বেলায় চোর। টাকার বেলায় সাধু সাজে, জমির বেলায় চোর। বর্তমানে বেটার বাপ এমনি হারাম খোর, চোর লোকে চুরি করে অন্ধকার হলে, বেটার বাপ করে চুরি দিনেরও উজ্জ্বলে। হায়রে বেটার বাপ তুমি এমনি লুভি হলে, টাকারও বদলে বেটা বিক্রি করিলে। কালিয়া চখাটে শুনি বিক্রি হয় পাঁঠা, কালিয়া চখাটে শুনি বিক্রি হয় পাঁঠা, পাঁঠার মতো বিক্রি করো তোমরা নিজের বেটা। হায়রে বেটার বাপ তুমি এমনি লুবি হলে, পাঁঠার মতো বেটা বিক্রি করিলে। তোর জন্য কত নারী দিনের আলো তুমি ছড়িয়ে দিতে। কি
মেয়েদের তরফ থেকে আসলো
মেয়েদের তরফ থেকে দু তিনশো চারশো টাকা এসেছে, আগে বারও এসেছে হয়তো। জিলাপি আর এত ডিম কি ব্যাপার এখানে? ও দান করেছে, ডিম সিদ্ধ দান করেছে, কঠিন ব্যাপার। পুলিশ কত? দশ হাজার, সাড়ে তিন হাজার দিলে পাঁচ হাজার টাকা দিয়ে দাও অন্তত। সিভিক হলে ওদের ইনকাম বেশি।
একটা বেনামি বিশ হাজার টাকা।
মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। একজন বেনামিতে বিশ হাজার টাকা, নাম বলতে নিষেধ করেছে। রাগ করো না বলছি আমি শোনো দিয়া মন, রাগ করো না বলছি আমি শোনো দিয়া মন, কেমন এতে মোদের ঘরে নারীর আগমন। যতই করো নামাজ রোজা দেখাও পরহেজগারি, বাজারেতে কিনলে শাড়ি সঙ্গে পাবো নারী। আসল নারী মা হাওয়া এলো দুনিয়াতে, ওই নারী হতে এত নারী হিসাবকে বা রাখে। বর্তমানে দেখি শুধু নারীর আমদানি, নারীর ফটোয় ব্যবসা চালায় হাজারো দোকানি। মৌলবী ও মাওলানার হাজি গাজী ভাই, বর্তমানে নারীর হাতে বাঁচার উপায় নাই। রেডিও টেলিভিশন আরো সিনেমা হলে দলে দলে যাচ্ছে পুরুষ নারী আছে বলে। দেশলাইটা হাতে নিয়ে ঠুকতে যাব কাঠি, ঠোকার আগে তার উপরে আছে নারীর পাটি। নববর্ষের দিনে দেখো হাজার দোকানদার নারী মার্কা ফটো দিয়ে দিচ্ছে ক্যালেন্ডার। বাজারেতে চা বিস্কুট আনবে সবাই কিনে, সেটাই দেখো নারীর ফটো বিস্কুটের ওই টিনে। আলকাতরা টিনে দেখো নারীর ফটো আছে, বেশি দামে আলকাতরা বিক্রি হবে বলে। পানের সঙ্গে জর্দা খাবে তিনশো পাতির কোটো, সেটাই দেখো বাদানাইকো আছে নারীর ফটো। সাইকেলের ওই সামনের চাকায় মার্কেটের ওই নিচে, সাইকেলের ওই সামনের চাকায় মার্কেটের ওই নিচে, সেটাই দেখো বাদানাইকো নারীর ফটো আছে। ইফকো কিনুন পটাশ কিনুন রাসায়নিক সার, তার বস্তার উপর দেখতে পাবে নারীর পিকচার। তোর বউকে যায় না দেখা যায় না রাস্তাঘাটে, ওই বউকে দেখবে সবাই ভোটের তালিকাতে।
আর বলবো না। এই পয়সা দিচ্ছে না কেউ, খেপা পেয়েছে আমাকে।
পয়সা না দিলে বলবে না। দেন, যারা যারা আছেন যদি দশ টাকা করে যদি দেন তাহলে অনেক হবে।
অনেক টাকা দেন তাহলে বলছি। হাজির বেটার বিয়ে হলো কাজীর বেটির সাথে, হাজির বেটার বিয়ে হলো কাজীর বেটির সাথে। কাজীর বেটি বলছে আমি যাব সিনেমাতে। হাজির বেটা বলে ও গো বাপ যে আমার হাজি, ও গো বিবি তোমার কথায় কেমনে হব রাজি। কাজীর বেটি দুঃখ মনে কথা নাকি বলে, হাজির বেটা পড়লো ফেরে বোঝাই কোন ছলে। সিনেমা দেখা মেয়ে মানুষ ঘরে রাখা দায়, অবশেষে রাজি হতে হলো নিরুপায়। হাজির বেটা বলে শোনো শোনো গো সুন্দরী, আমার সুটো আমার জামা পড়ো তাড়াতাড়ি। দুই বন্ধুর মতো তারা গেল সিনেমাতে, রাস্তা তাদের জানা আছে সন্দেহ নাই তাতে। বিয়ের আগে কত গেছে হিসাবকে বা রাখে। হলের সামনে দাঁড়িয়ে গেল লাগলো আলোর ছটা, হলের সামনে দাঁড়িয়ে গেল লাগলো আলোর ছটা। অনেক দিনের পুরাতন বন্ধুর সাথে হলো দেখা। বন্ধু বলে ওরে বন্ধু এটা কে তোর হয়, বন্ধু বলে ওরে বন্ধু এটা কে তোর হয়, বন্ধু বলে ওটা আমার শালার পরিচয়। এখন অনেক বড় গজল বলবো না। এই এক টাকাও কেউ দেয়নি, আমাকে খেপা পেয়েছে নাকি?
টাকা না দিলে কিভাবে বলবে?
দেন সবাই টাকা দেন।
দেন টাকা দেন।
কত গজল শুনবেন আপনি? এখন তো গজল বলি না, মানে আগের মতো বক্তব্য এখন আর আমি সে বক্তব্য রাখি না। এখন যাতে মানুষের কিছু কাজ হয় সেরকম কিছু রাখি। আগে যে বক্তব্যগুলো রাখতাম ওগুলো এখন আর রাখি না, সুরসার করে রাখি না, ওসব উল্টো পাল্টা আর করি না। হ্যাঁ জাফর দেন, মহাদীপুর মাশাআল্লাহ, দেন দিয়েছেন টাকা? জি মাশাআল্লাহ। আদেশ করিল আল্লাহ পবিত্র কোরআনে, আর বিবাহ করিতে যত আদম সন্তানের। কোরআনে আদেশে আল্লাহ যদি না করিত মানুষের বংশ সব ধ্বংস হয়ে যেত। কিন্তু হায় বর্তমানে হতেছে এমন, বেটির বিয়েতে বেটার বাপ নিচ্ছে কত পণ, কেহ সোনা দানা নিচ্ছে, কেহ টাকা করি, কেহ জমি জায়গা নিচ্ছে, কেহ নিচ্ছে বাড়ি। আবার কত বাপজি বলে নিব না গোপন, বেটা বেটি সাজিয়ে দিক বিয়াই আপন। টাকার বেলায় সাধু সাজে, জমির বেলায় চোর। টাকার বেলায় সাধু সাজে, জমির বেলায় চোর। বর্তমানে বেটার বাপ এমনি হারামখোর, চোর লোকে চুরি করে অন্ধকার হলে, বেটার বাপ করে চুরি দিনেরও উজ্জ্বলে। হায়রে বেটার বাপ তুমি এমনি লুভি হলে, টাকারও বদলে বেটা বিক্রি করিলে। কালিয়া চখাটে শনি বিক্রি হয় পাঁঠা, কালিয়া চখাটে শনি বিক্রি হয় পাঁঠা, পাঁঠার মতো বিক্রি করো তোমরা নিজের বেটা। হায়রে বেটার বাপ তুমি এমনি লুভি হলে, পাঁঠার মতো বেটা বিক্রি করিলে। তোর জন্য কত নারী বিষ করে, কত নারী গলায় দড়ি দিয়ে ঝুলে পড়ে। এর জন্য কে বা দায়ী জানো বেটার বাপ? শত শত বেটির বাপরা দিচ্ছে অভিশাপ। এই একটা বলে দিলাম, দু হাজার টাকা আর একজনা দিয়ে দাও, তাহলে বলে দিই দু হাজার করে তুমি দাও, আমি বলতেই থাকি, কোনো সমস্যা নেই। দেন দু হাজার টাকা দেন।
দেন, কেউ আছে এরকম আল্লাহর বান্দা?
আর এটা তো আমি আমার জন্য বলছি না, মসজিদে আপনাদের কাজ হবে।
হ্যাঁ, এখন যদি না থাকে আপনি লিখিয়ে দেন, পরবর্তীতে আপনি দিয়ে দিবেন।
জি ওই তো ওই দিবে
আলহামদুলিল্লাহ।
বলছে, বলেন। যাক, আমি হয়তো বিপদে পড়ে যাব ভাই, আর একটা বলে আমি চলে যাচ্ছি। আমার গলার অবস্থা খুব খারাপ, ঠান্ডা লেগেছে প্রচুর। শোনো শোনো মা বোনেরা, শোনো দিয়া মন, বর্তমানে তোদেরই করি বিবারণ। শোনো শোনো মা বোনেরা, শোনো দিয়া মন, বর্তমানে তোদেরই করি বিবারণ। সকাল সন্ধ্যা জানলার ফাঁকে আয়না লইয়ে হাতে, নিজে হাতে মাথার চুল কাঁচি দিয়ে কাটে, নিজের হাতে কাপড় কিনে দর্জি ঘরে ঢোকে, বুক ফুলিয়ে জামার মাপ দেয় দর্জিকে, পেটে কাটা পিঠ কাটা নেই কো বোতাম বুকে, এক মিটার কাপড় কিনে ছয় মিটার ঢাকে। আবার কত বুনের জামা পা বরাবর, আবার কত বুনের জামা পা বরাবর, হেলে দুলে রাস্তা চলে খুঁজছে যেন বর। নাইটি পড়ো ভালো করো শরীর থাকে ঢাকা, নাইটি পড়ো ভালো করো শরীর থাকে ঢাকা, বলো দেখি ও বুনটি মাথা কেন ফাঁকা। গরিব লোকের মেয়ে দেখো ভাত নাই তার ঘরে, এত দামি পোশাক তুমি পাচ্ছ কেমন করে। এসব কথা বলতে গেলে বোঝা ওঠা দায়, সবার চেয়ে বেশি লাভ গরুর ব্যবসায়। নিউ কাটিং এর জামা এনে ঘরে এসে পড়ে, আর ডিস্কো বলে দেখতে চায় তোমার ঘুরে ফিরে। ডিস্কো মানে ন্যাংটা নাচে সব লোকে জানে, প্রসেনজিৎ নেচে গেল কালিয়াচক ময়দানে। আজকাল নারী যুবক ডিস্কো দাবি করিতেছে, নায়ক নায়িকার মতো তারা ন্যাংটা নাচে নাচে। মুসলমানদের মেয়েরা দেখো গলাতে তার মালা, মুসলমানদের মেয়েরা দেখো গলাতে তার মালা, ডাগর ডগর ছেলের সাথে যাচ্ছে সবে মেলা। বিয়ে শাদী নেই কো তাদের নেই কো পরিচয়, বিয়ে শাদী নেই কো তাদের নেই কো পরিচয়, প্রেম প্রেমিকার মতো তারা মুখের কথা কয়। আবার কত বোনকে দেখি বাজারেতে ঘোরে, আবার কত বোনকে দেখি বাজারেতে ঘোরে, লম্বা লম্বা মাথার চুল টাইট প্যান্ট পরে। সত্য কথা বলছি আমি, রাগ করে তো করুক, নারী পুরুষ সবাই মিলে পড়তেছে সুটবুট। যুবক ছেলের মতো তারা পকেট লাগায় বুকে, টাকায় আছে বলে যদি চোরে পকেট কাটে, চাপবে যখন বাসের ভিড়ে পড়বে চোরের হাতে, পকেট কাটতে গিয়ে তাদের চামড়া কাটা যাবে। একই নীতি নারীর গতি বোঝা মুশকিল, একই নীতি নারীর গতি বোঝা মুশকিল।
অর্ধেক রাতে স্বামীকে ফেলে পালাই খুলে খিল। আবার কত বোন বলে আমরা বড় সতী, পরপুরুষের মুখ দেখি না ঘরের ভিতর থাকি, কি বলিব লজ্জার কথা বলতে পারি না। হঠাৎ শুনি অমুকের মেয়ে হলো ছেলের মা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা, ডাক করছি, ডাক করছি।
আমি ডাক ও আমি পারি না, আমি জানি না,
আলহামদুলিল্লাহ, জাযাকুমুল্লাহ।
আমি ওটা জানি না ডাক্তার বলে।
আমরা অনেকক্ষণ ধরে আমাদের যে মনের আশা আকাঙ্ক্ষা ছিল, যেটা আমাদের উদ্দেশ্য ছিল, ইনশাল্লাহ আজকে আমাদের উদ্দেশ্য সফল হলো। আল্লাহ
তোমার কথায় কেমনে হব রাজি? কাজীর বেটি দুঃখ মনে কথা নাকি বলে, হাজির বেটা পড়লো ফেরে বোঝাই কোন ছলে। সিনেমা দেখা মেয়ে মানুষ ঘরে রাখা দায়, অবশেষে রাজি হতে হলো নিরুপায়। হাজির বেটা বলে শোনো শোনো গো সুন্দরী, আমার স্যুট আমার জামা পড়ো তাড়াতাড়ি। দুই বন্ধুর মতো তারা গেল সিনেমাতে, রাস্তা তাদের জানা আছে সন্দেহ নাই তাতে। বিয়ের আগে কত গেছে হিসাবকে বা রাখে। হলের সামনে দাঁড়িয়ে গেল লাগলো আলোর ছটা, হলের সামনে দাঁড়িয়ে গেল লাগলো আলোর ছটা। অনেক দিনের পুরাতন বন্ধুর সাথে হলো দেখা। বন্ধু বলে ওরে বন্ধু এটা কে তোর হয়, বন্ধু বলে ওরে বন্ধু এটা কে তোর হয়, বন্ধু বলে ওটা আমার শালার পরিচয়। এখন অনেক বড় গজল বলবো না, এই এক টাকাও কেউ দেয়নি, আমাকে খেপা পেয়েছে নাকি?
টাকা না দিলে কিভাবে বলবে?
দেন সবাই টাকা দেন।
দেন টাকা দেন।
কত গজল শুনবেন আপনি?